আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই চমৎকার চমৎকার কিছু দৃশ্য। তার ভিতর হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের হচ্ছে ফলের গাছ রয়েছে। আমি আজকে দেখাবো হচ্ছে আপনাদের আমাদের ক্ষেতে হচ্ছে কি কি ফলের গাছ আছে, এই ফলের গাছগুলো অবশ্যই দেখাবো। পাশাপাশি হচ্ছে খুবই চমৎকার একটা গাছ দেখাবো, যে গাছটা হচ্ছে আপনারা অনেকেই এখন পর্যন্ত দেখেন নাই। ওই গাছটা হচ্ছে ওই গাছের ফল আমরা খেয়ে থাকি, বাট ওই গাছটা আসলে দেখতে কীরকম হয় এই ধরনের মানে এই গাছটা হচ্ছে এখন পর্যন্ত দেখেন নাই। সো আশা করি সবাই সাথে থাকুন। আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমাদের হচ্ছে এখানে হচ্ছে লেবু গাছ। দেখা হচ্ছে লেবু গাছে কতগুলো লেবু হয়েছে, ওয়াও! দেখি দেখি, এই যে দেখেন, এই একটা লেবু, একটা লেবু, একটা, একটা দুইটা তিনটা চারটা, কতগুলো লেবু দেখেন না। তারপর হচ্ছে এই পাশে হচ্ছে আছে হচ্ছে এই পেয়ারা গাছ। দেখেন কত ছোট একটা পেয়ারা গাছ, তবে এটা কিন্তু সাধারণ পেয়ারা নয়। এটা কি বলুন তো, কি পেয়ারা গাছ হতে পারে? এক্স্যাক্টলি এটা হচ্ছে বিদেশি পেয়ারা গাছ এবং হচ্ছে অলরেডি একটা পেয়ারা হয়েছে। এই হচ্ছে দেখেন, এখনও ছোট, বাট হচ্ছে এটা আরও বড় হবে। এবং গাছগুলো দেখেন, গাছের পাতাগুলো হচ্ছে খুবই ছোট ছোট। আমাদের সাধারণত গ্রামের যে পেয়ারা গাছগুলো, এই পেয়ারা গাছগুলোর কিন্তু পাতা একটু বড় হয়, বাট এই পাতাগুলো কিন্তু অবশ্যই অনেক ছোট ছোট। যদি কেউ এটা হচ্ছে সাধারণত হচ্ছে I think চায়না পেয়ারা গাছ, ঠিক আছে? বা বাজার থেকে যখন কিনে নিয়ে আসছি তখন হচ্ছে বলা হয়েছে যে চায়না পেয়ারা গাছ। সো দেখতে পাচ্ছি আসলেই চায়নার পেয়ারা গাছটা হচ্ছে, পেয়ারাগুলো আসলেই ছোটো ছোটো, জানি না এটা কত বড় পেয়ারা হয়। তো যাই হোক, হইতে থাক আর কি, বড় হইলে অবশ্যই আপনাদেরকে দিয়েই খাবো, বাট আমি একা খাবো না, আমি তো একা খাবো সেটা বলি নাই। আর এই হচ্ছে বাদামি লেবু। লেবুতে কিন্তু অনেক রস আছে, দেখি একটা চাপ দিয়ে লেবু রস পড়ে কি না, না পড়ে না। ও সরি, এটা তো কাটতে হবে, কেটে তারপর হচ্ছে রস বের করতে হবে। যাই হোক, এছাড়া হচ্ছে আর কি দেখি কি কি পেয়ারা গাছ আর কি কি গাছ আছে। ও এদিকে হচ্ছে অনেক লেবু। মনে চাইছে যে এখন একটা, না থাক পরে খাবো। ওকে ফাইন। তারপর।